আজকে পটিয়া যাচ্ছি, পটিয়ার উদ্দেশ্যে রাওনা হচ্ছে অনেকদিন পরে আসলে।
দেখি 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 ভিডিওতে।
তো বিকেলবেলা চলে আসবো, কয়েক ঘন্টার জন্য আমরা একটু বেড়াতে যাচ্ছি আসলে। ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। আসো আসো আসো, নিচে তো আসো, এই শয়তান ওকে দাঁড়াও। আমরা যাচ্ছি পটিয়া, রেডি হয়ে গেছি। জুড়িটা নাও, জুড়িটা আসো,
আমি দোষ দিব না, আমাকে বলে দোষ দিতে।
জুড়ি দাও। আচ্ছা আবির, তুমি এগুলো কি করতেছো আন্টির সাথে?
গড়ি নিয়ে যান না,
তুমি মান সম্মান চলে গেছো তোমার বয়স তোমাকে। এই দাঁড়া দাঁড়া।
এটা গড়ি নিতাম দে। কি করলি রে? দিদে না।
তো আমরা এখন বাইরে বের হলাম এখন। তো একটা রিক্সা পেয়েছি আমাদের এখানে, তো রিক্সা উঠে গেলাম। তো রিক্সায় উঠে গেলাম আমরা এখন ডাইরেক্ট রিক্সা করে চলে যাচ্ছি ব্রিজে। আসলে ব্রিজের চারপাশে খুব সুন্দর রিক্সা করে গেলে ভালোই লাগে। এটা হচ্ছে চট্টগ্রাম ব্রিজে ব্রিজ। আপনারা যারা আমাদের চট্টগ্রাম জানেন না, চিনেন না, তাদের জন্য দেখাচ্ছি আসলে যাই লাগে।
আর নামো নামো নামো।
আর আমার ছেলে মেয়ে সবসময় রিক্সা একটু চড়তে চাই। তো দেখেন কত যে আনন্দ পাচ্ছি রিক্সা করে যাওয়াটা, আসলে কতটা আনন্দের, খুব সুন্দর লাগতেছে। মানে সকালটা আজকে। আমি যাচ্ছি পটিয়া। আমরা এখন বাসে উঠে গেলাম। বাসের পরিবেশটা খুব মোটামুটি আছে। আমি আচার খেতে খেতে বাসে উঠতেছি। তো বাসের পরিবেশটা দেখেন, আমাদের বাসায় যাওয়ার পথ আসলে সিএনজি। তো এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ। আমরা এখন কর্ণফুলী ব্রিজের উপর উঠে গেছি গাড়িতে করে। তো আপনাদেরকে দেখাচ্ছি কর্ণফুলী ব্রিজ আর কি সুন্দর নদী, একদম স্টিমার, জাহাজ, সমুদ্রে। তো সমুদ্র অনেক ঠান্ডা হাওয়া আসলে রাস্তার ধারে। এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, আমাদের খুব সুন্দর করে করা হয়েছে। তো দেখেন আমাদের বাড়িতে যাওয়ার পথ আসলে কর্ণফুলী ব্রিজটাই পড়ে। কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে আমাদের বাসটা চলে যাচ্ছে। আসলে খুব মজা করে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখেন চট্টগ্রাম শহরে কর্ণফুলী ব্রিজ, যারা যারা দেখেন নাই তাদের জন্য আজকে ভিডিওটা। তো জাহাজটা একদম মানে জাহাজগুলো আসলে খুব স্লোলি চলতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। আপনারা যদি সরাসরি দেখতেন তাহলে আপনাদের ভালো লাগতো, আর এখন তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন না। তো আমরা এখন চলে আসলাম পটিয়া। আমি আসছি আসতেছি আমার মানে বোনের মেয়ের বাসায়, আমি আমার বোনজির বাসায় আসতেছি। তো আমরা নামলাম রিক্সা থেকে। তো আমরা চলে আসলাম এখন বাসায় উঠতেছি আসলে ওদের সিঁড়িতে।
আমরা চলে আসলাম।
তো আজকে পটিয়ার জার্নি, পটিয়ার ভ্রমণ খুব ভালো লাগলো আসলে। মাত্র আসলাম, এই যে বাসায় উঠতেছি আমরা। ওদের বাসাটা হচ্ছে তিনতলাতে।
উপরে উপরে উপরে
আমরা এখন চলে আসলাম, ওদের বাসায় উঠতেছি আসলে। খুব হাঁপিয়ে গেছে, অনেক গরম লাগতেছে। তো এখানে পার্লার রয়েছে কয়েকটা, খুব ভালোই লাগতেছে মোটামুটি।
বাদ যে গরম, অনেক গরম পড়ে।
তো আজকের ব্লগে আপনারা দেখাচ্ছি পটিয়াতে যে আমরা বেড়াতে আসলাম, এটাই আপনার সাথে শেয়ার করতেছি।
এরকম এরকম বল
তো পার্লারগুলো ওরা দিয়েছে আসলে পাশে। তো আমরা বাসায় ঢুকলাম, বাসায় চলে আসলাম।
আদর নামো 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 নামো, আমরা চলে আসলাম এখন বেড়াতে পটিয়াতে।
এটা হচ্ছে
টিভিতে কি চলতেছে? হ্যাঁ আদর আদর আছে ভিডিও করে ইউটিউবে। আদর ইয়া ইয়া গ্লাস না গ্লাস না।
তো এখন আমরা অনেকক্ষণ বসার পরে আমরা নাস্তা খাইলাম, নুডলস, কলা, বিস্কিট, শরবত, ঠান্ডা পানি।
নাস্তা খাইছ? খেয়ে ফেলো নাস্তা। হুম, তুমি ঠান্ডা পানি খা ফ্রিজ থেকে একটু নাস্তা খাইছ?
তো আমার হাজবেন্ড আসছে আমাদের সাথে।
খেয়ে ফেলো নাস্তা।
তো নাস্তাটা করে নিলাম, মোটামুটি খুব ভালো লাগতেছে।
হুম,
তো দুপুরের আয়োজন আমরা কি খাবো
তুমি ঠান্ডা পানি খা ফ্রিজ থেকে একটু। রান্না করে এটা কি রান্না করতেছে দেখি। এগুলো হচ্ছে মাছ, আজকে দুপুরের আয়োজন। হিমো টমেটো দিওস হিম পাবদা মাছ না পাবদা মাছ রান্না করা হচ্ছে এখানে দুপুরের খাবারের জন্য। হচ্ছে বাচ্চাদের চিকেন মুরগি রান্না। এ মুরগিগুলো একটু নেড়ে দাও। তো চিকেনগুলো রান্না হয়ে যাচ্ছে। দিয়ে ভাত খাবো। এই যে ভর্তা করে নিয়েছি আমরা, একটু শুকনা মরিচ দিয়ে করি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই
তুমি ওদিকে যাও না। আলুর ভর্তা লবণ হয়েছে কিনা আল্লাহ জানে।
লবণ দিয়া পড়ব। এই এই না নো নো, আলু আগে লবণ আনতে হবে।
লবণ হয়েছে। তা আমরা কোথায় আসছি আসলে আজকে?
নব্বই।
আজকে ভাগ্নির বাসায়।
হ্যাঁ মজাই লবণ হম মালা। হ্যাঁ
আলু ভর্তাটা যদি শুকনা মরিচ পড়তো, সর্ষের তেল পড়তো, এটা সেই সেই।
তুই সর্ষের তেল আর আছে।
আমার আলু ভর্তা খেয়ে তুমি সর্ষের তেলে নিয়ে আসো।
হ্যাঁ সর্ষের তেল আর আছে।
আমরা ভাত খেতে বসে যাচ্ছি আজকে। এগুলো হচ্ছে সাদা ভাত আর ডাল, এগুলো আলু ভর্তা আর মাছ, লসুন মাছ। তো এটা হচ্ছে আমাদের আজকের। তো এগুলো হচ্ছে মাংস, এগুলো হচ্ছে পাবদা মাছ, আলু ভর্তা আর ডাল। একদম এই নিচে বসে ভাত খাবো। সুন্নতি টেবিলে খাবো না আমরা আজকে, খাবো এখানে, মানে নিচে সবাই বসে খাবো। এখানে মাছ।
পাশে একটা পার্লার আছে, আপনারা যারা পটিয়া আছেন চাইলে আসতে পারেন। মামুনি বিউটি পার্লার না? মামুনি বিউটি পার্লার। আপনার ফেসিয়াল কেমন? কত কত? পার্লারটা আছে মোটামুটি ভালো আছে, অনেক সুন্দর একদম। মানে পটিয়া শহর, মানে ঢুকলে পটিয়াটা দেখা যাচ্ছে, একদম কাছ থেকে দেখাচ্ছে আপনাদেরকে। কত সুন্দর দেখেন বাজারটা একদম কাছে রয়ে গেছে। এটা হচ্ছে আমার ভাগ্নির বাসা, আমি এখানে আজকে আসলাম অনেকদিন পর, আজকে চলে যাব। আসিফ ভিডিও আপলোড করুন দে।